এই মুন্সিগঞ্জ জেলায় বিভিন্ন জায়গাতে রয়েছে অসংখ্য আউলিয়ায়ে কেরামের মাজার শরীফ। আউলিয়া কেরামের পদধূলিতে ধন্য হয়েছে এই মুন্সিগঞ্জের আবাসভূমি। আজ আমরা আলহামদুলিল্লাহ এখন উপস্থিত রয়েছি দাওয়াতে ইসলামীর পরিচালনাধীন জামিয়াতুল মদিনা ও মাদ্রাসাতুল মদিনা মুন্সিগঞ্জ জেলার পৌরসভার দেওভোগ এলাকায়। আমরা ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল এখনই এখান থেকে মুন্সিগঞ্জ জেলার অন্যতম মহান ব্যক্তিত্ব, মহান ওলিয়ে কামিল, যিনি আরব শরীফ থেকে আমাদের এই মুন্সিগঞ্জে এসে ইসলামের দাওয়াতকে পৌঁছিয়ে দিয়েছেন সর্বত্র, ওই মহান ওলিয়ে কামিলের মাজার শরীফে। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, চলুন আমরা আপনাদেরকে সেই মহান ওলিয়ে কামিল বাবা আদম শহীদ রহমতুল্লাহ তাআলা আলাইয়ের মাজার শরীফের সফরের দিকে নিয়ে যাচ্ছি এবং তার মাজারে ইনশাআল্লাহ তাআলা আমরা হাজির দেব। আমরা শুনব সেই মহান ওলিয়ে কামিলের এই আগমনের ইতিহাস, তিনি কিভাবে নেকির দাওয়াতকে প্রচার করেছেন, সুফিয়ানে কেরাম কিভাবে আমাদের এই বঙ্গভূমিতে, আমাদের এই মাতৃভূমি বাংলাদেশে তথা বিক্রমপুর বর্তমান মুন্সিগঞ্জে এই ইসলামের দাওয়াতকে পৌঁছিয়ে দিয়েছেন। চলুন আমরা যাই আপনাদেরকে নিয়ে সেই মহান সুফি সাধক বাবা আদম শহীদ রহমাতুল্লাহ তাআলা আলাইয়ের মাজারের দিকে। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল আমরা Dawateislami পরিচালনাধীন মাদ্রাসাতুল মদিনা জামিয়াতুল মদিনা পশ্চিম দেওভোগ থেকে বাবা আদম শহীদ রহমাতুল্লাহ তাআলা আলাই এর মাজার শরীফে হাজির হয়েছি। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল সুফি সাধক মহান ওলি কামিল হযরতে বাবা আদম শহীদ রহমাতুল্লাহ তাআলা আলাইয়ের মাজার শরীফে প্রবেশ করছি। তো আমরা মাজার শরীফে প্রবেশের নিয়ম কানুন আমরা হয়তো বা অবগত রয়েছি, তারপরও আমি আরজ করছি যে আমরা অবশ্যই সালাম পেশ করে আল্লাহর ওলির দরবারে হাজির হব। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাজার শরীফে হাজিরি হওয়ার যে পদ্ধতি রয়েছে, নিয়ম রয়েছে, তা হচ্ছে এই যে যখন আমরা সেখানে হাজির হব আল্লাহর ওলিকে সালাম পেশ করব। আসুন আমরা আল্লাহর ওলিকে সালাম পেশ করি। আসসালামু আলাইকুম ইয়া ওয়ালি আল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলা হজরত আজিমুল বরকাত ইমাম ইশক মোহাব্বত চতুর্দশ শতাব্দীর মহান মুজাদ্দিদ শাহ ইমাম আহমদ রেজা আলাইহি রহমতুর রহমান, তিনি তার কিতাবের মধ্যে মাজার শরীফের হাজরি প্রসঙ্গে তিনি এরশাদ করেন, যখন মাজার শরীফে হাজির হবে, মাজার শরীফ থেকে কমপক্ষে 4 হাত দূরে দাঁড়িয়ে আমরা যেন মাজার শরীফের জিয়ারত করি। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, আমরা হাজির হয়েছি মহান সুফি সাধক বাবা আদম শহীদ রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার শরীফে। আসুন আমরা তার মাজার শরীফের ইতিহাস, তার ইতিহাস সংক্ষিপ্ত জেনে নেই। যেই মহান ওলিয়ে কামিল মক্কাতুল মুকাররমাতে জন্মগ্রহণ করেন, তায়েফে কাছাকাছি জায়গাতে তিনি অবস্থান করেছিলেন। সেখানে তিনি লালিত পালিত হন, ইসলামের শিক্ষায় শিক্ষিত হন, তরিকতের দীক্ষায় দীক্ষিত হন। অতঃপর তিনি ইসলাম প্রচার প্রসার করার জন্য, নেকির দাওয়াতকে এই পৃথিবীর সর্বত্র পৌঁছে দেওয়ার জন্য তার সাথে আরও কিছু সঙ্গী সাথীদেরকে নিয়ে তৎকালীন এই বঙ্গভূমিতে আগমন করেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বাণী, তোমরা সৎ কাজে আদেশ দাও এবং অসৎ কাজ থেকে বাধা দান করো, এই সৎ কাজের আহ্বানে তিনি তার জন্মভূমি আরব শরীফকে ত্যাগ করে আজ থেকে শত শত বছর পূর্বে প্রায় 728 হিজরিতে তিনি এই অঞ্চলে তাশরিফ নিয়ে আসেন। তার সাথে এসেছিল অসংখ্য দ্বীনি প্রচারক। ঐতিহাসিকগণ লিখেছেন, বাবা আদম শহীদ রহমতুল্লাহ তাআলা আলাই তিনি যখন এখানে আসেন, এই এলাকার শাসক ছিল রাজা বল্লাল সেন। রাজা বল্লাল সেন এলাকার শাসক ছিল। তখন অত্র এলাকার যে রাজা ছিল বল্লাল সেন, তার উপর অত্যাচার করে। তখন ওই ব্যক্তি মক্কাতুল মুকাররমাতে যান এবং তার সাথে বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাইহির মুলাকাত হন। তখন তিনি যখন শুনলেন এই মুসলমানদের করুণ অবস্থা, তখন তিনি তার সঙ্গী সাথীদেরকে নিয়ে এই জায়গাতে হিজরত করে ইসলামের দাওয়াতকে পৌঁছে দেওয়ার জন্য পৌঁছে যান।
বই লেখকগণ লিখেছেন যে বাবা আদম শহীদ রহমাতুল্লাহ তাআলা আলাইহি যখন এখানে আসেন, তৎকালীন যুগে নৌকা যুগে এখানে আগমন করেন। পদ্মা আর মেঘনা নদীর মোহনা বিস্তৃত এলাকা ছিল, সমুদ্রের ন্যায় বিশাল ছিল। অত্র অঞ্চলের অপর পাশে সাগরও ছিল। সেখানে ওই মিলন মেলাতে বাবা আদম পাক রহমাতুল্লাহ তাআলা আলাইহি এবং বল্লাল সেনের নৌবাহিনীর মধ্যে যুদ্ধ সংগঠিত হয়। সেখানে বল্লাল সেনের 4টি এবং বাবা আদম পাকের 2টি জাহাজ ধ্বংস হয়। অতঃপর সেখান থেকে তারা সামনে অগ্রসর হন বাবা আদম শহীদ, এবং পরবর্তীতে কাছে এসে এখানেও যুদ্ধ সংগঠিত হয়। কোনো কোনো লেখকগণ লিখেছেন বাবা আদম শহীদ রহমাতুল্লাহ তাআলা আলাইহির যখন যুদ্ধ সংগঠিত হচ্ছিল, তাদের মোকাবেলা হচ্ছিল, তখন বল্লাল সেনের পক্ষ থেকে প্রতারণামূলক প্রস্তাব দেওয়া হয় যে আমরা যুদ্ধ করব না, আমরা মল্লযুদ্ধে অবতীর্ণ হব। ঠিক তখনই ঘটে যায় অঘটন। বাবা আদম শহীদ রহমাতুল্লাহ তাআলা আলাইহির অসংখ্য সৈন্যদেরকে মিথ্যা প্রতারণার মাধ্যমে রাজা বল্লাল সেন শহীদ করেন এবং বাবা আদম শহীদ রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি এবাদতে মশগুল ছিলেন। প্রিয় ইসলামী ভাইরা, অতঃপর বাবা আদম শহীদ রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন এবাদতের মধ্যে মশগুল ছিলেন, বল্লাল সেন পিছন থেকে এসে আক্রমণ করেন এবং এটার বিভিন্ন ধরনের লোকগাথা ইতিহাস রয়েছে যে বাবা আদম শহীদকে বল্লাল সেনের তলোয়ার আঘাতে শহীদ করতে পারেননি, বরং বাবা আদম শহীদ রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন এবাদত করছিলেন তার উপর আক্রমণ করা হলো। তখন বাবা আদম শহীদ বললেন যে আমি কোনো কাফির মুশরিকের তলোয়ার দ্বারা শহীদ হব না। তখন বল্লাল সেন বাবা আদম পাকের তলোয়ার নিয়ে তাকে আঘাত করেন, অতঃপর তিনি শহীদ হন। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইসলাম প্রচার করতে এসে যিনি নিজের জীবনকে উৎসর্গ করেছেন, তরিকতের ঝান্ডাকে, ইসলামের ঝান্ডাকে সর্বত্র পৌঁছানোর জন্য যে মহান সাধক এসে এখানে শহীদ হয়েছেন, তারই মাজার শরীফে আজ আমরা হাজির রয়েছি। হ্যাঁ, এখানেই শেষ নয়। বল্লাল সেন যে প্রতারণা করে বাবা আদম শহীদ রহমতুল্লাহ তাআলা আলাইহিকে শহীদ করেছিল, তিনি যে বেঁচে গিয়েছেন তা না, বরং ঐতিহাসিকগণ লিখেছেন বল্লাল সেন যখন যুদ্ধ করার জন্য এসেছিল, তার রাজপুরীতে এটা বলে এসেছিল যে আমি যদি যুদ্ধে পরাজিত হই তাহলে তোমরা সেখানে একটি আগুনের কুণ্ডলী সাজিয়ে রাখো।
যদি আমি পরাজিত হই তোমরা শুনবে, তখন তোমরা সবাই আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করবে। এর প্রমাণস্বরূপ যাতে দ্রুত খবর পৌঁছে যায় এজন্য বল্লাল সেন দুইটি কবুতর নিয়ে এসেছিল। পূর্বের যুগে যেটা ঘটত, কোনো সংবাদকে বহন করার জন্য কবুতর নেওয়া হতো। তো বল্লাল সেন দুইটি কবুতর নিয়ে এসেছিল। যখন প্রতারণার সাথে বাবা আদম শহীদকে শহীদ করে দেয়, প্রকান্তরে সে বাহ্যিকভাবে বিজয়ের মতোই হয়েছিল, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরত কে বুঝতে পারে। বল্লাল সেন যখন বাবা আদম শহীদকে শহীদ করে পরিচ্ছন্ন হওয়ার জন্য দিঘিতে নেমেছিলেন, তো তার কবুতর তার অজান্তে উড়ে চলে গিয়েছিল। যে বল্লাল সেনের কাছ থেকে যখন কবুতর উড়ে চলে গেল, তার রাজপুরীতে কবুতর গিয়ে পৌঁছলো। তার বংশধর যারা ছিল, মহিলা, তারা যখন দেখলো যে কবুতর চলে আসছে, তার মানে রাজা পরাজিত হয়েছে, মারা গিয়েছে, তারা সাথে সাথে ওই আগুনের কুণ্ডলিতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলো। তখন বল্লাল সেন বাড়িতে গেল, দেখলো তার পরিবার পরিজন সবাই আত্মহত্যা করেছে। তখন সে নিজেও ওই আগুনের কুণ্ডলিতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলো। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা জানলাম বাবা আদম শহীদ রহমাতুল্লাহ আলাইহি তার মাতৃভূমিকে ছেড়ে দিয়ে ত্যাগ করে ইসলামের এই মহান বাণীকে পৌঁছে দেওয়ার জন্য চলে এসেছেন। না সেখানে কোনো সম্পদের লোভ ছিল, না কোনো সেখানে ইজ্জতের লোভ ছিল, শুধুমাত্র একটাই তার নিয়ত ছিল, ইসলাম এর মহান বাণীকে সর্বত্র পৌঁছে দেয়া। এই সর্বত্র বাণীকে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে যখন এই সমস্ত সুফি সাধকগণ বিভিন্ন দিক দিগন্তে ছুটে চলেছেন, দেশ দেশান্তরে ছুটে চলেছেন, তখন তাদেরকে কেউ বা হয়তোবা অত্যাচার করেছে, কেউ বা নির্যাতন করেছে, কেউ বা ওই জায়গা থেকে উঠিয়ে দিয়েছে। এমন অসংখ্য সুফি দরবেশ তিনারা ইসলাম প্রচার করে শান্তির বাণীকে পৌঁছিয়ে দিয়েছেন। তো আসুন না আমরাও এই শান্তির বাণীকে প্রচার করি। আলহামদুলিল্লাহ, কোরআন ও সুন্নাত প্রচারের বিশ্বব্যাপী অরাজনৈতিক দিনী সংগঠন Dawateislami আজ বিশ্বময় এই সুফি দরবেশদের যে শান্তির পায়গাম, এই আল্লাহর ওলিদের যে শান্তির পায়গাম, এই শান্তির পায়গামকে পৌঁছিয়ে দিচ্ছে। আমরাও এই দাওয়াত ইসলামের মাদানী কাফেলার সাথে সম্পৃক্ত হয়ে এই নেকির দাওয়াতকে পৌঁছিয়ে দেই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সালাম है জগতের প্রাণ, সালাম है জগতের ঈমান, দিনের বাদশাহ সুলতান, দিনের বাদশাহ সুলতান, তোমার তরে প্রাণ কুরবান। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। যখন হবে তোমার দিদার, তখন ঈদ হবে আমার, আমায় দাও দেখা স্বপনে, আমায় দাও দেখা স্বপনে, মাদানী মদিনে ওয়ালে। ইয়া নবী সালাম আলাইকা।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, ওয়া আলা আলিকা আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাওলাই করিম আল্লাহ আজ্জা ওয়া জাল্লা, আমরা গুনাহগার, সিয়াকার, বদকার, নাফরমান মাওলা। হে আল্লাহ আজ্জা ওয়া জাল, আমরা গুনাহ করতে করতে আমাদের নামায় আমলকে পূর্ণ করে ফেলেছি মাওলা। মাওলা, আমাদের গুনাহের দিকে নয়, আপনার রহমানুর রহিমের দিকে তাকিয়ে আপনার গাফফার নামের ওয়াসিতা, আপনার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের ওয়াসিতা আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিন। মাওলাই করিম, আমরা আপনার এক মহান ওলিয়ে কামিল সুফি সাধক বাবা আদম শহীদ রহমাতুল্লাহ তাআলা আলাইহির দরবারে হাজির হয়েছি, কোরআনে পাকের তেলাওয়াত করেছি। মাওলাই করিম আল্লাহ আজ্জা ওয়াজাল, আমরা এখানে এসে কোরআনে পাকের তেলাওয়াত করেছি, হাদিসে কারিমা শুনেছি, মাওলাই করিম তার জীবনী সম্পর্কে আলোচনা শুনেছি। আমাদের এই হাজিরিকে, আমাদের এই সফরকে, আমাদের এই এবাদতকে আপনার দরবারে কবুল করে নিন। মাওলাই করিম আপনার মহান ওলিয়ে কামিল বাবা আদম শহীদ রহমতুল্লাহ তাআলা আলাইহির ওয়াসিতা আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিন। আমাদেরকে মাওলাই করিম সকল প্রকার পেরেশানি থেকে মুক্তি দান করুন। হে আল্লাহ, সুফি সাধকগণ যেমনইভাবে কষ্ট করে নেকির দাওয়াতকে পৌঁছিয়ে দিয়েছে, আমাদের এই মাতৃভূমি সুজলা সুফলা শস্য শ্যামলা অগণিত আউলিয়া কেরামের স্মৃতিধন্য আমাদের এই বাংলাদেশে মাওলা, তিনারা ইসলামের দাওয়াতকে যেভাবে নিয়ে এসেছেন মাওলা, আমাদেরকে সেই শান্তির ইসলামকে গ্রহণ করার পরিপূর্ণরূপে মাওলা তার উপর চলার তৌফিক দান করুন। হে আল্লাহ, তারা যে আদর্শ দিয়ে গিয়েছেন আমরা যেন সেই আদর্শ মোতাবেক আমাদের জীবনকে পরিচালনা করতে পারি সেই তৌফিক দান করুন। মাওলাই করিম, Dawateislami আজ বিশ্বময় এই সুফিগণের ইসলাম, এই আউলিয়ায়ে কেরামের ইসলাম, সাহাবায়ে কেরামের ইসলাম, আপনার প্রদত্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত, সাহাবায়ে কেরাম অনুসৃত পথ আর মত আহলে সুন্নাত ওয়াল জামাতের এই বাণীকে মাওলা সর্বত্র পৌঁছিয়ে দিচ্ছে। হে আল্লাহ আজ্জা ওয়া জাল্লা, দাওয়াত ইসলামের এই কাজের মধ্যে আপনার আউলিয়া কেরামের ওয়াসিতা বরকত দান করুন। হে আল্লাহ, প্রতিটি ঘরে ঘরে সুন্নতের এই পয়গামকে, দাওয়াত ইসলামের এই পয়গামকে পৌঁছিয়ে দিন। হে আল্লাহ আজ্জা ওয়া জাল্লা, Madani Channel এর মাধ্যমে নেকির দাওয়াতকে প্রচারিত হচ্ছে মাওলা, Madani Channel Bangla মাওলাই করিম ঘরে ঘরে আপনি পৌঁছিয়ে দিন, নেকির দাওয়াতকে ঘরে ঘরে পৌঁছিয়ে দিন। হে আল্লাহ, সবাই যেন হে আল্লাহ আপনার প্রদত্ত ইসলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদত্ত ইসলামের উপর পরিপূর্ণরূপে শান্তির ইসলামকে আমলে জিন্দিগিতে প্রতিষ্ঠিত করতে পারি আমরা, সেই তৌফিক দান করুন। মাওলাই করিম আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ আমাদের দেশের মধ্যে শান্তি দিয়ে দিন। হে আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ, আমাদের অশান্ত জীবনকে মাওলাই করিম আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ শান্তিময় করে দিন। এই বাংলাদেশকে মাওলা আপনি শান্তিময় করে দিন। সকল প্রকার অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে মাওলা আমাদের এই মাতৃভূমিকে হেফাজত করুন। সুফি সাধকদের এই দেশ, 360 আউলিয়ার পুণ্যভূমি আমাদের এই দেশ, আউলিয়া কেরামের স্মৃতিধন্য এই বাংলাদেশকে মাওলা আপনি শান্তিময় করে দিন। হে আল্লাহ, আমাদেরকে তাদের পথে চলার তৌফিক দান করুন। হে আল্লাহ, বাবা আদম শহীদের এই স্মৃতিধন্য বাংলাদেশে মাওলা আপনি শান্তি প্রতিষ্ঠিত করুন। আমাদের সকলের ঋণগ্রস্ততা, অহেতুক মামলা মোকদ্দমা, রোজগারহীনতা, অবাধ্য সন্তানের পেরেশানি সহ সকল প্রকার পেরেশানি থেকে আমাদেরকে মুক্তি দান করুন। হে আল্লাহ, আমাদের অন্তরে সকল জায়েজ দোয়াকে মাওলা আপনার এই অলির সদকায় হে আল্লাহ সমস্ত আউলিয়া কেরামের ওয়াসিতা, হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াসিতা দূর করে দিন।
আমাদের অন্তরের সকল জায়েজ দোয়াকে কবুল করে নিন। কেহতে রেতে ভি দোয়া কি ওয়াস্তে বান্দে তেরে কর দে পুরি আরজু হর বেকস ও মজবুর কি। মৌলাই করিম আল্লাহ আজ্জা ওয়া জাল্লা শেখ তরিকত আমির আহলে সুন্নতকে আপনি হায়াতে তেবা দান করুন। সকল উলামায়ে আহলে সুন্নত, মাশায়েখ আহলে সুন্নতকে হায়াতে তেবা দান করুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।